সো বন্ধুরা, ভারতের রাজ্য এবং রাজধানী অনেকের আইডিয়া রয়েছে, অনেকের আইডিয়া আছে, I think আছে। অনেক ছোট্ট বন্ধুরা রয়েছে যারা নতুন এখানে এসছো, তো তবে সবার জন্য আবার শুরু করছি আমরা জিকের ক্লাস। জিকের ক্লাস নয়, বরং জিকের ছোট্ট ছোট্ট ডোজ, যেগুলো আমাদের একটা একটা জাস্ট প্যাকেট হিসাবে, ক্যাপসুল হিসাবে তোমাদের কাছে যাচ্ছে। প্রথম প্রশ্ন, মণিপুরের রাজধানী এখানে হবে কি? ইম্ফল। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, আমরা সবাই জানি। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। যারা চ্যানেলে নতুন এসছো তারা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আমি বারবার এক কথা বলছি, তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং বিভিন্ন জায়গায় ভিডিওটা কিন্তু ছড়িয়ে দিতে পারো। আমি চাই তোমরা আমার সাথে এইভাবেই থাকো। গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। মহারাষ্ট্রের রাজধানী আমরা সবাই জানি মুম্বাই। মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই, সরি। বিহারের রাজধানী পাটনা, এটাও আইডিয়া রয়েছে, কারণ পাটনাতে আমাদের I think ওই রিসেন্টলি তোমরা কিছুদিন আগে হয়তো তোমরা টেটে গেছিলে। তেলেঙ্গানার রাজধানী হচ্ছে আমাদের হায়দ্রাবাদ। ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী। এটা খেয়াল রাখবে, অ অ এই জায়গাটা খেয়াল রাখবে, ভুল করবে না। রাজধানী এখানে হচ্ছে ঝাড়খণ্ডের হচ্ছে রাঁচি, রাজস্থানের হচ্ছে জয়পুর, উত্তরাখণ্ডের হচ্ছে দেরাদুন, গোয়া হচ্ছে আমাদের এখানে, গোয়া আমাদের কি রয়েছে? পানাজি। গোয়া হচ্ছে পানাজি। মিজোরামের রাজধানী আইজল। সো এটাই ছিল তোমাদের রাজ্য রাজধানীর। পরের পার্ট চলে আসি আমরা। উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। সিকিমের রাজধানী গ্যাংটক, অনেকেই যায় ঘুরতে। পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এরপরে আমরা রাজ্যগুলোর সম্পর্কে বিস্তারিত আসবো, রাজ্যের কী কী রয়েছে, কী কী পশু রয়েছে, কী কী পাখি রয়েছে, জাতীয় পশু কী, জাতীয় পাখি কী, এরকম করে করে আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি দেবো এখানে। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। আসামের রাজধানী দিসপুর। দাদর নগরের রাজধানী হচ্ছে দাদরা। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে কি? ভোপাল, ভোপাল। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। হিমাচল প্রদেশ হচ্ছে সিমলা। থ্রি ইডিয়টসের এটা মনে আছে না আমাদের? সো এই ছিল হচ্ছে আজকে আমাদের রাজ্য রাজধানী পার্ট। তোমরা বলো আমি কোন কোন রাজ্য আর রাজধানী আজকে তুলে ধরিনি, সেটা তোমরা কিন্তু আমার চ্যানেলের এই ভিডিওর নিচে কিন্তু তোমরা লিখবে কোন কোন রাজ্য রাজধানী তোমরা এর বাইরেও জানো, সেইটা কিন্তু তোমরা লিখবে। অনেকগুলো বাদ গেছে I think, তো সেগুলো কিন্তু তোমাদের কাছ থেকে আমি চাইছি। তো করো, পোস্ট করো, লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, টেলিগ্রামে জয়েন করে যেও। বিভিন্ন সময় চাইলে তোমরা পড়াশুনো করো, কথা বলো বন্ধুদের সাথে, যাতে তোমাদের আরও গ্রুপ স্টাডিটা কিন্তু ভালো হয়। সো thank you সবাইকে, ভালো থেকো, টেক কেয়ার।